হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিয়ে চলে গেলে মদিনামক কাছে রে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিয়ে চলে গেলে মদিনামক কাছে রে এরা তোমাকে ভুলি আমি কেমন করে খেয়ে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফের কা চিনল না আলো দুষ্টু ছেলেদের পিছে দিল লেলিয়ে খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফের কা চিনল না আলো দুষ্টু ছেলেদের পিছে লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর দিয়ে রক্ত ঝরে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিয়ে চলে গেলে মদিনামকা সেরে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হাজার বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিয়ে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে খে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে তাই ফের কা ফেরা চিনল না হে আলো ছেলেদের পিছে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর দিয়ে রক্ত ঝরে হেরা শুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে